আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা ভালো বাজেটের গাড়ি খুঁজতেছেন, ফুল ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে, একেবারে full fresh Eicher Eicher four eight zero, অনেক জনপ্রিয় মডেল, অনেক জনপ্রিয় গাড়ি, অল্প তেলে চলে, ক্যারিংয়ে অথবা চাষে যে কোনো জায়গায় পারফরমেন্স ভালো, কম তেলে চলা গাড়ি আর কি। তো খাস করে এটা উত্তরবঙ্গে প্রচুর জনপ্রিয় আইসার। বাংলাদেশে কোথাও পার্টসপাতি পাওয়া না গেলে দিনাজপুরে কিন্তু আর পার্টসপাতি অ্যাভেলেবেল, দিনাজপুর অফিসে যোগাযোগ করলে পার্টসপাতি অ্যাভেল, আর সারা দেশে পার্টসপাতি কোনো সমস্যা নেই। মাহিন্দ্রা রোটার সহ, মাহিন্দ্রা আটচল্লিশ বুলেটের রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে, মালিকের টাকার প্রয়োজন। এটা গাড়িতে এক টাকারও কোনো কাজ করা হয়নি। আর এটা ঠিকানা হচ্ছে গাইবান্ধা পলাশবাড়ি। এটা দুই হাজার বাইশ সালের গাড়ি, নাম প্লেট দুই হাজার বাইশ সালের, একুশশো একুশশো পঞ্চাশ ঘন্টা চলছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান গাড়ি, বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের বিজ্ঞাপনের নাম্বার দেওয়া আছে, ওখানে বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটা গাড়িটার দাম চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা, দামাদামি করার অপশন আছে। কালকে আমি ভিডিওটা দেওয়া ছিল, তবে কালকে নাম্বারটা ভুল ছিল, চাষ করা হচ্ছে দেখেন।